আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বিবিসি একটি রিপোর্ট থেকে আমরা জানতে পারলাম যে ভারতীয় ভিসা কী জন্য বন্ধ ছিল এবং কবে থেকে সেটা রিওপেন হবে এবং সম্পূর্ণরূপে ভিসা চালু হবে। তো চলুন আমরা রিপোর্টের মধ্যে যাই। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির মনে করেন, বর্তমান সরকারের ওপর কূটনৈতিক চাপ প্রয়োগের অংশ হিসেবে ভারত ভিসা ইস্যু ব্যবহার করছে। ভারতের দিক থেকে এটি একটি বার্তা যে সম্পর্ক স্বাভাবিক মনে করছে না, এটি হচ্ছে একটি ডিপ্লো ডিপ্লোম্যাটিক সিগন্যাল। তবে ভারতের দিক থেকে কখনো স্বীকার করা হয়নি যে এটি কূটনৈতিক চাপ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশ যখন স্বাভাবিক কাজকর্ম করার জন্য অনুকূল পরিবেশ তৈরি হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, তখন ভারত পুরোপুরি কাজ করবে। ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটি আন্তর্জাতিক সম্পর্কে অধ্যাপক শ্রীরাধা দত্ত বাংলাদেশ নিয়ে চর্চা ও গবেষণা করেছেন বহু বছর ধরে। তো উনি বলেন যে নিরাপত্তার বিষয়টি ভারতের দিক থেকে উদ্বিগ্ন রয়েছে, তাদের কোনো সন্দেহ নেই। আমাদের সব একটা ভয় থাকে, নন আওয়ামী নন হাসিনা সিচুয়েশনটা দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত অনেক খারাপ ছিল, বাজে ছিল, তিনি সেটা উল্লেখ করেছেন। মানে তাদের একটা মনে ভয় আছে যে নিরাপত্তার বিষয়টা, ভারতের দিক থেকে নিরাপত্তা ইস্যুটা সামনে এলে ঢাকার অন্যান্য বিষয়টা উদ্বেগ হিসাবে দেখা হয়। পাঁচ আগস্টের আগেও বিভিন্ন দেশের দূতাবাস অনেক কর্মী ঢাকা ছেড়ে গেল, এক মাসের মধ্যে তারা আবার ফিরে এসেছে এবং ভিসা ইস্যু সংক্রান্ত কার্যক্রম পুরোপুরি শুরু করেছে। যদি তাই করে তাহলে ভারতীয় যে দূতাবাস তারা কেন নিরাপত্তায় ভয় করছে, অন্যান্য দেশ নিরাপত্তা নিয়ে ভয় না করলেও? মানে এই কোশ্চেনটা হলো যে আপনার ওনাকে করা হয়েছিল, ঠিক আছে। তো পাঁচ আগস্ট থেকে পনেরো আগস্ট বাংলাদেশ থেকে সীমানা পার হয়ে বহু মানুষ ভারতে ঢুকেছে। স্বাভাবিক এটা আমাদের একটি কনসার্ন দাঁড়ায় না, ডোমেস্টিক সিচুয়েশনটা সেই হিসাবে স্টেবল না, বাংলাদেশ নিজেরাই আশঙ্কায় আছে। তো নিরাপত্তার বিষয়টিকে হ্যাঁ তারা আমলে নিয়েই হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনটা বন্ধ রেখেছে। তবে কবে থেকে খুলবে সেটা বিষয় নিয়ে আলোচনা করছে। যে ভারতের পর্যবেক্ষকরা মনে করেন পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়া এবং পালিয়ে যাওয়ার বিষয়টি ভারতের মধ্যে একটি সেটব্যাক বা আঘাত হিসেবে এসেছে। তা বুঝতে পারছেন ব্যাপারটা যে তাদের যে একটা আঘাত হিসাবে এসেছে সেটার জন্য তারা বন্ধ রাখছে। তো সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন বলেছেন, বিগত আওয়ামী লীগের সরকার সময় ভারত যে যে সুবিধাগুলো পেয়েছে তারা সে অনিশ্চয়তায় ভুগছে। হুমায়ুন কবির বলেন, বাংলাদেশের তরফ থেকে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই প্রচেষ্টা ভারত কতটা আমল নিচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আমাদের উপদেষ্টার যে নিউ ইয়র্কে দেখা বা সাক্ষাৎ হওয়ার কথা ছিল সেটা তারা আমলে নেয়নি।
আমাদের ধারণা প্রধান পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলে সেগুলো তারা একটি বিশেষজ্ঞ মনে করছে না কিংবা তাদের মনে করার ইচ্ছা নেই। আমাদের দিক থেকে আমরা উদ্যোগ নিচ্ছি, তাদের দিক থেকে এই উদ্যোগটা নিচ্ছে না, মানে ভারত নিচ্ছে না, ঠিক আছে। হঠাৎ করে আমরা দেখছি ও তাদের হচ্ছে ভারতের দিক থেকে বলা হয়েছে যে হঠাৎ করে দেখছি ছোটো ছোটো ইসলামিক দল দল রাস্তা বেরিয়ে আসছে, আমাদের বুঝতে পারছে না এরা কোথা থেকে জেগে উঠছে, আশঙ্কার একটা জায়গা নিশ্চয়ই আছে, তারা মাইনরিটি অ্যাটাক করছে, এসব বিষয়তে আমাদের ন্যাচারালি কনফিডেন্স দিচ্ছে না বল বলছিলেন শ্রীনাথ দত্ত। বাংলাদেশে যেসব বিষয় নিয়ে ভারতের উদ্বিগ্ন রয়েছে সেগুলো নিরসনের ক্ষেত্রে বর্তমান সরকার ভারতকে আশ্বস্ত করছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুললেন শ্রী রাধা দত্ত। শ্রী রাধা দত্ত মনে করেন যদি সম্পর্ক ভালো করার তাগিদ আছে না, আমরা বিশেষ করে বিশেষ সংকটের সমাধান হবে। তো এখানে বিশেষ সংকটের কীভাবে সমাধান হবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা এক মানে ওই পক্ষ পরস্পরের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করা প্রয়োজন, এটাতে বাংলাদেশের স্বার্থ আছে আর এখানে ভারতের স্বার্থ আছে। দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে কবে বৈঠক হতে পারে সেটা নিশ্চিত নয়। বাংলাদেশের পররাষ্ট্র আশা করছেন যে আগামী নভেম্বরে প্রধান তবে মরিশাসে একটা হচ্ছে আপনার ইয়া হবে, আমাদের উপদেষ্টা এবং ভারতের যে পররাষ্ট্র উপদেষ্টা তার মধ্যে একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বৈঠক হলে মানে ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের যে ভিসার আপনার ইস্যু, যে এটা বর্তমানে খুব মানুষকে ভোগাইতেছে, বিশেষ করে ভারতীয় ভিসা প্রার্থীদের জন্য যারা চিকিৎসা এবং ভিজিট ভিসায় মানে রেগুলার যাতায়াত করতেন। তো হোপফুলি এটা তাদের মধ্যে তাদের মধ্যে আলাপ আলোচনা হলে এই ইস্যুটা কেটে যাবে এবং হচ্ছে এই সংকটটা কেটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।